আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাচ্ছি নাগেশ্বরী বাণিজ্য মেলায়। আমরা নাগেশ্বরী কলেজ মোড়েই থাকি। আমরা কয়েক বন্ধু মিলে নাগেশ্বরী বাণিজ্য মেলায় রওনা দিলাম। একটু কাছেই, তাই আমরা হেঁটে হেঁটেই রওনা দিলাম। আমার বন্ধুরাও ব্লগার তো, তাই ওরাও যার যার মতো ভিডিওতে ব্যস্ত। যাই হোক, আমরা এই কাছাকাছি চলে এসেছি, আর কয়েক মিনিট লাগবে। এই তো আমরা চলে এলাম নাগেশ্বরী বাণিজ্য মেলার গেটে। আমাদেরকে আগে টিকিট কাটতে হবে, টিকিট কেটেই আমাদের ভিতরে ঢুকতে হবে। প্রতিটা টিকিটের মূল্য বিশ টাকা। যেহেতু আমরা পাঁচজন আসছি, তাই একশো টাকা দিয়ে আমরা পাঁচটা টিকিট নিয়ে নিলাম। আমরা এখন টিকিট চেক দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এই তো আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখতে পারছেন অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই গিয়ে দেখবেন, এটা আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা তৃতীয় দিন এসেছি, তাই তেমন একটা দোকান বসেনি, দোকান বসা শেষ হয়নি এখনও। যাই হোক, আমরা আপনাদেরকে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো যে কেমন হয়েছে দোকানপাটগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা বেলুন উড়াচ্ছে। দেখতে পাচ্ছেন শিশুটা কত সুন্দরভাবে নৌকায় খেলছে। অনেক সুন্দর লাগছে পরিবেশটা। প্রত্যেকটা দোকান আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের সাথে নিয়ে দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকান বসেছে। আমরা কয়েক বন্ধু এসেছি প্রত্যেকটা দোকান দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা দেখবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, অনেক ভালো লাগবে। শিশুরা কত সুন্দরভাবে খেলতেছে, অনেক আনন্দ উপভোগ করতেছে। আমি কিছুক্ষণের জন্য সাইলেন্ট হই, আপনারা দেখেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চুড়ি। যেহেতু আমার দেওয়ার মানুষ নাই, তাই কিনলাম না, আপনাদেরকে video করে দেখাচ্ছি। আপনারা এসে অবশ্যই কিনে নিয়ে আপনার প্রিয় মানুষকে দেবেন, অনেক খুশি হবে। যেরকম মজা করলাম আমি, দেখতে থাকুন আপনারা।
আমরা বিকালে এসেছিলাম, দেখতে দেখতে রাত হয়ে গেল, তবুও দেখা শেষ হলো না। এখন আমরা আর কয়েকটি দোকান দেখে আমরা চলে যাব। আপনাদেরকে একটা জিনিস না দেখালে নয়, দেখুন বিভিন্ন পদের আচার, দেখলেই মুখেতে জল চলে আসে। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, এখন আমরা চলে যাব। তাই চলে যাওয়ার আগে আমরা গেটের বাইরে এসে সবাই মিলে ফুচকা খেলাম। দেখতে পাচ্ছেন ফুচকা বানাচ্ছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।